নমস্কার গল্পের আসরিত মধুবন্তি চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজকের গল্প গঙ্গা ধরের বিপদ রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পের মুখ্য চরিত্র রয়েছে বক্তা খোদাধাত খা ও আমির খা শুরু হচ্ছে আজকের গল্প গঙ্গা ধরের বিপদ সঙ্গে থাকুন দিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে মশলা পোস্তায় গঙ্গাধর দোকান গঙ্গাধরের সুগলি জেলা চাপাডাঙার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের উপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায় তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা মনে পড়ে গেল তার নাম খোদাদাত খা পেশোয়ারি মুসলমান মেটে বুরুজে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে সে মেটে বুরুজেই রওনা হলো সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে বুড়ুজে গিয়ে খোদাদাত খায়ের নতুন ব্যবসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হনহন করে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে বললে এ সাহেব বিধা শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার ওপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে হলো না এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজের ও আল খাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে ও বাবু শেস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিকে চেয়ে বললে এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকিয়ে উঠল সে কখনো ও ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনেশে জিনিস ভালো লোকের পাল্লায় পড়েছে সে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা অনুনয় সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সিকি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি না পুলিশের ভয়ে তো আছে আর কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরো মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা বুঝিনি আগে যারা এ ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গড় রাজি হবেন না বাবু মাল দেখুন পরে দাম দস্তুর হবে লোকটার গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজলো কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়ে ছিল কোথায় গেল আবার পাছে কেউ শুনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারবে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খাঁ সাহেব এদিক ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি চলো অনেক দূর জানে হোগা কি যেন ঢাকবার জন্য লোকটি চেষ্টা করছে আমার সঙ্গে দুজনে কাটি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় নৌকা ও ভর কাদায় পড়ে আছে দু একটা কড়াতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাদা কাটার বোন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খা সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাব না এমন বয়স এখনো হয়নি যে এই সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় সাহেব লোকটা পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যে মাল দেবো তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খুঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠলো উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলসীর লোকের সঙ্গে একাই সন্ধেবেলা সে এতদূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেইছে তখন আর ছাড়া নেই বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখলে গুদাম ঘরের আশেপাশে সর্বোচ্চ আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদাম ঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দৌড়টা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সে এখানে এলো এই সন্ধে। এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসত না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার ওপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সেখানে সাধ্য ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হল হঠাৎ অন্ধকারের মধ্যে খা সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরোলো কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা আর ঝুনো খেলোয়াড় আর কি খা সাহেব দোর খুলে গুদাম ঘরে ঢুকলো বুক ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফোন দিতে এতদূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয় জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদাধাত খায়ের লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকলো আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকার এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কিরকম ভ্যাবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা স্যাঁত্যাতে কতকাল এর মধ্যে কোনো মানুষ ঠোকেনি এদিকে আবার খা সাহেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কিরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই খা সাহেব এই তো আধো অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খা সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে সবলের চার দিয়ে তুলতে করে মতো দাঁড়িয়ে কেন বারে এত কথা কখন বললাম সঙ্গের বলল লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভেবা চাকা হয়ে গিয়েছে মুড়ের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হল তার বিভ্রান্ত বিমূড় আতঙ্কাপুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর হয়ে গুড়িয়ে গুড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অনুগুলি যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু উঠছে পেরে না সব ভেঙে গেল ঘুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খা সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর চিৎকার করে গুদাম ঘরের সাথে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে শরীর সুদ্রে উঠতে সময় নিয়েছিল অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না পরে কাছে টাকা দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাদাত খা গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিক্ষণ চুপ করে থেকে বলল। সজি ও হলো আমির খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় ঘাটের কাছে জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে শর্ত ছিল কোথায় সে মাল রাখতো কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা খুন করলে জানা যায়নি কেউ ধরা পড়েনি তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করার জন্য ওর পুরানো কোকেনের বাক্স হয়েছে দোজোখের বোঝা বাবু সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল, পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন শুনছিলেন গঙ্গাধরের বিপদ রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুমন্তী খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে ততদিন স্টে কানেক্টেড উইথ গল্পের আসরিত মধুপন্থী ধন্যবাদ